নমস্কার, চন্দ্রকোনা বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের পক্ষ থেকে 2024 সালে উত্তীর্ণ সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবকদের আমি নমস্কার এবং স্বাগত জানাই। আমাদের এই মহাবিদ্যালয় 1985 সালে প্রতিষ্ঠিত হয়। আমাদের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 3500। আমাদের মোট 52 জন টিচার আছেন এই মুহূর্তে কলেজে। আমাদের এই মহাবিদ্যালয়ে কলা বিভাগে বা আর্টসে বাংলা, সংস্কৃত, ইংরেজি, সাঁওতালি, ইতিহাস, ফিলসফি এবং এডুকেশন বিষয়ে অনার্স পড়া যায়। বিজ্ঞান বিভাগে physics, chemistry, mathematics, computer science, geography এবং ইকোনমিক্সে অনার্স পড়া যায়। এছাড়াও ফিজিক্যাল এডুকেশন পাস কোর্সে পড়বার সুযোগ আছে। পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া সমস্ত স্কলারশিপ যথা স্বামী বিবেকানন্দ, কন্যাশ্রী, ওয়েসিস, ঐক্যশ্রী, সমস্ত স্কলারশিপ আমরা টাইমলি ডিসবার্স করি ছাত্ররা যাতে সময়ে পায়। আমাদের কলেজের পরিকাঠামো অত্যন্ত ভালো। ন্যাকের মূল্যায়নেও আমরা পরিকাঠামোর উপর বিশেষ গুরুত্ব অর্জন করেছি। আর আমাদের খেলার মাঠ, আমাদের বাস্কেটবল কোর্ট, আমাদের ইনডোর ব্যাডমিন্টন কোর্ট আছে, বড় জিমনাসিয়াম আছে, ছাত্রছাত্রীদের আলাদা আলাদা কমন রুম এবং সবথেকে উল্লেখযোগ্য আমাদের কলেজে একটি সেন্টার ফর আদিবাসী স্টাডিজ আছে এবং ইরাবতী স্কিল ডেভেলপমেন্ট সেন্টার আছে, যেখানে ছাত্রছাত্রীরা বিনামূল্যে এই কোর্সগুলি পড়বার সঙ্গে সঙ্গে বিভিন্ন বিষয়ে হাতে কলমে শিক্ষা গ্রহণ করতে পারবে। আমরা ছাত্রছাত্রীদের ডিজিটাল আঙিনায় আনবার জন্য যথাসাধ্য চেষ্টা করেছি। আমাদের একটি রেকর্ডিং স্টুডিও আছে। বই খাতার পাশাপাশি যাতে আমরা তাদেরকে মোবাইল এবং কম্পিউটারের মাধ্যমে ক্লাস রেকর্ড করে তাদেরকে দিতে পারি, আমরা তার ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের ন্যাকের পিয়ার টিম ভিজিট গত 22 এবং 23 তারিখে হয়ে গেছে। আমরা এখন ন্যাকের ফলাফলের অপেক্ষা করছি। ফলে অধ্যক্ষ হিসাবে আমাদের এই কলেজের সন্নিহিত অঞ্চলের সমস্ত অভিভাবকদের কাছে, সমস্ত ছাত্রছাত্রী এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলির প্রধান শিক্ষকদের কাছে আমার আবেদন, আপনারা অনুগ্রহ করে আমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য ছাত্রছাত্রীদের বলবেন। আমরা শিক্ষা এবং তার সার্বিক মানোন্নয়নে যথাসাধ্য চেষ্টা করব।